শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন বানেশ্বর মোড় এলাকায় একটি সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। জানা গেছে, শুক্রবার গভীর রাতে টিন কেটে দোকানে প্রবেশ করে চোরের দল। এরপর দোকানে থাকা সবকিছু সেখান থেকে নিয়ে চম্পট দেয়। শনিবার সকালে দোকান খুলতেই চুরির ঘটনা সামনে আসে। সোনার রূপো মিলে আনুমানিক 30,000 টাকা খোয়া গেছে বলে জানা যায়। 2 বছর আগে সেই দোকানে চুরির ঘটনা ঘটেছিল। ইস্টার্ন বাইপাস এলাকায় বারবার চুরির ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন ব্যবসায়ী থেকে শুরু করে এলাকাবাসীরা। এরপর খবর দেওয়া হয় আশিঘর ফাঁড়ির পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে।
রাত্রে আমি কাজ করে দোকান বন্ধ করে চলে গেছিলাম। সকালে এসে দেখি 11টার পর দোকান খুলি, শাটার খুলে দেখতেছি ওপরে এই যে এখান থেকে টিনটা খুলিয়ে নিচে চোর আসছে। চোর এসে সিন্ধুক খুলেছে আর ডয়ারের যা কিছু ছিল আর বের করেছে। নিচের ভিতরে সোনার এক জোড়া টাপ ছিল আর রূপার মাল ছিল কতগুলা, এগুলা কোনো কিছুই নেই।
প্রায় কত টাকা হতে পারে?
তাও 25 থেকে 30 হাজার টাকার মতো মাল, 30,000 টাকার মতো মাল ছিল।
পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে জানিয়েছে, পুলিশের নাম ঠিকানা লিখে নিয়ে গেছে। ওনারা বললো সিসি ক্যামেরা আছে। আমি বললাম না, আমার দোকানে সিসি ক্যামেরা নাই। আমার এই 2 বছর আগেও একবার চুরি হয়ে গেছিল, তখন বলছিল সিসি ক্যামেরা লাগাতে, কিন্তু আমার অর্থের অভাবের জন্য আমি দোকানে লাগাতে পারিনি।
কি মনে হচ্ছে বারবার ইস্টার্ন এলাকায় চুরি ঘটনা হচ্ছে?
এখন মনে হচ্ছে আছে কেউ না কেউ জড়িত আছে, কিন্তু কে আছে বলতে পারবো না তো।
কি নেশাগ্রস্ত অবস্থায় এরকম করে?
এখন তো কখন কি হয়েছে সেগুলো তো বলতে পারবো না, ওটা তো রাত্রে হয়েছে না, কোন লোক করেছে কি করেছে সে আমরা তো সকালে এসে দেখলাম না, 11টার পর যখন দোকানে শাটারটা খুলি তখন দেখতেছি যে আমার দোকানের এরকম কেন, এই এদিক দেখি খুলে এরকম, এদিকে সব ছড়ানো ছিটানো, আমি গুছিয়েছি আর।
কখন কিভাবে দেখলেন?